নাম কি তোমার?
প্রদীপ.
খেলার জন্য রেডি তো?
রেডি.
দেখা যাক বন্ধুরা, প্রদীপ খেলার জন্য রেডি হয়েছে। বলো নম্বর বলো।
Forty four.
বলেছে ফোরটি ফোর, না হয়নি, পিছন চলে যাও। নেক্সট বলো, নম্বর বলো।
Thirty.
Thirty বলেছে, থার্টি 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 নেই, পিছন চলে যাও। নেক্সট নম্বর বলো।
Two.
Two বলেছে, টু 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 নেই নেই, পিছন চলে যাও। বলো বলো নম্বর বলো, নম্বর বলো। টাকা জেতার সুযোগ পেয়েছেন।
Twenty six.
বলেছে টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্স নেই, পিছন চলে যাও। Next next.
Twenty.
মনা বলেছে টোয়েন্টি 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 তো কিছু নেই, পরে পিছন চলে যাও। নেক্সট নেক্সট আসবে, বলো তুমি বলো।
Twenty two.
Twenty two, দেখা যাক, টোয়েন্টি তো কুড়ি টাকা, হাততালি পেয়ে গেছে কুড়ি টাকা। টাকা জেতার সুযোগ পেয়ে যাবেন। পরের জন্য বলো, বলো তুমি বলো, জয় বলো। কত? নাইন, নাইনে আছে দুশো টাকা, হাততালি জয়ের জন্য সবাই হাততালি। পরের জন আসবে নেক্সট, বলো গৌর ভাই বলো।
Twenty one.
গৌর ভাই বলেছে টোয়েন্টি ওয়ান, পাঁচশো টাকা, হাততালি গৌরের জন্য। তারপরের জন্য আসবে নেক্সট,
Seven.
বলেছে সেভেন, সেভেন আছে একশো টাকা অনিমেষের জন্য, হাততালি সবাই। বলো বলো নম্বর বলো, নম্বর বলো, টাকা জেতার সুযোগ পেয়ে যাবে, নম্বর বলো।
Five.
বলেছে ফাইভ, বলেছে ভাইটি ফাইভে কি আছে? কিছু নেই, পিছন চলে যাও, পিছন। Next next.
Twenty five.
Twenty ফাইভে আছে একশো টাকা, হাততালি। সবাই ঠিকঠাক জিতো এবং টাকা বাড়ি নিয়ে যাও। বলো বলো নম্বর বলো, বলো বলো ভাই বলো।
Ten.
ভাই বলেছে টেন, টেনে কিছু নেই, পিছন চলে যাও। বলো বলো বিজয় বলো।
Eight.
এটাও কিছু নেই, পিছন চলে যাও। ঠিকঠাক বলো।
Thirty one.
Thirty one বলেছে দেব, দেখা যাক থার্টি ওয়ানে নেই, কিছু কিছু নেই, পিছন চলে যাও, পিছন চলে যাও।
Twenty five.
Twenty five, twenty ফাইভে কিছু নেই, পিছন চলে যাও।
Thirty.
Thirty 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 তো কিছু নেই, পিছন চলে যাও। গৌর ভাই বলো।
Fifty fifty.
Fifty বলেছে, ফিফটিও কিছু নেই, পিছন চলে যাও।
Twenty four.
Twenty four, twenty four, twenty ফোরও নেই, কিছু নেই, পিছন চলে যাও।
Twenty four.
One.
On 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 অনে পেয়ে গেছে একশো টাকা, হাততালি সবাই হাততালি। এই ভাইটি পেয়ে গেছে একশো টাকা, আপনাদের মাঝে প্রাইজ দিয়ে দিবে একশো টাকা। পিছন চলে যাও। বলো নেক্সট বলো, নেক্সট বলো, নম্বর বলো।
Eleven.
ভাই বলেছে ইলেভেন, ইলেভেন, ইলেভেনও কিছু নেই, বলো ঠিকঠাক নম্বর বলো।
Four.
Four বলেছে ভাই, ফোরও কিছু নেই, পিছন চলে যাও। বলো বলো নম্বর বলো, নম্বর বলো মোনা।
Thirty two.
Thirty দুটো পেয়েছে কুড়ি টাকা, হাততালি সবাই। টাকাটা দিয়ে দিবেন। তারপর বলো নম্বর বলো, নম্বর বলো।
Twenty eight.
Twenty eight, twenty এইটে কিছু নেই, পিছন চলে যাও। নেক্সট বলো।
Three.
Three তো কিছু নেই, পিছন চলে যাও। নেক্সট।
Fifty.
Fifty তো কিছু নেই, পিছন চলে যাও। নেক্সট গোর ভাই বলো।
Thirty four. Thirty four.
Thirty four বলেছে, থার্টি ফোর পেয়ে গেছে পঞ্চাশ টাকা, হাততালি সবাই গোর ভাইয়ের জন্য।